প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাবু সাহেব বলে পলতার দলীয় কর্মসূচিতে উপস্থিত হয়ে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, modi গ্যারান্টিকে কটাক্ষ করেন। এর পাশাপাশি বলেন, modi গ্যারান্টি 420।
modi বাবুজি বাবু সাহেব, আমি দেখুন বাংলায় ভালো করে বলছি, modi বাবুজি বাবু সাহেবের গ্যারেন্টি নতুন করে 10 বছর বাদে আবার গ্যারেন্টি দিতে হচ্ছে। এই 10 বছর নো ট্রেস, মানে পাতা ছিল না, পাতা নেই থা। 10 বছর আগে কি বলেছিল? घर घर में 15 लाख रुपया देगा, बीजेपी को vote दो, हर घर में देगा। পেয়েছেন? 2 কোটি লোককে বছরে চাকরি দেওয়া হয়েছিল, 10 বছরে 20 কোটি পেয়েছেন? এই যে বলছেন গ্যাস দেবো বিনা পয়সায়, পেয়েছেন? তার মানে Modi guarantee is 420, Modi guarantee no guarantee other than 420। বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন, উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন। তার মানে modi গ্যারেন্টি আবার 420। বিনা পয়সায় নাকি উনি জল দিচ্ছেন, 70 ভাগ টাকা আমরা দিচ্ছি, আর মিথ্যে কথা বলে যাচ্ছে। রেশন নাকি উনি দিচ্ছেন, টিভি খুললেই দেখবেন শুধু modi দিচ্ছে। আবার আমার নামে একটা নাম বেঁচেছে, বুঝুন, সকাল থেকে সন্ধ্যা গালাগালি দেয়, কিন্তু নামটা মনে হচ্ছে মনে হয় সারাক্ষণ। কারণ জানে ভয় পেলে একজনকেই ভয় দেখালে ভয় পাবে না, তাই তার নামটা মনে আসে সকাল থেকে রাত পর্যন্ত।
জগদ্দলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় তার হাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি তুলে দেওয়ার সময় তা উল্টো করে ধরেছিলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংয়ের পুত্র তথা বিজেপি বিধায়ক পবন সিং। সেই বিষয় নিয়ে এবার বিজেপিকে পলতার সভা থেকে আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তিনি বক্তব্য রাখতে গিয়ে ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আর তাকে ছোট করে দেখানোর জন্যই এখানকার প্রার্থী, আমি তার নাম সম্বন্ধে কথা বলতে চাই না, কিন্তু তিনি তার ছেলেকে দিয়ে উল্টো ছবিটা কেন দিলেন? রবীন্দ্রনাথের ঠাকুরের ছবিটাও চেনা যায় না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিতে হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা উল্টে দিতে হয়, পরে আবার সোজা করতে হয়। আর যখন রবীন্দ্রনাথ ঠাকুর দেওয়া হচ্ছে তখন স্লোগান হচ্ছে মোদিজি জিন্দাবাদ, একবারে বলছে না রবীন্দ্রনাথ ঠাকুর জিন্দাবাদ, রবীন্দ্রনাথ ঠাকুরের সংস্কৃতি অমর রহে, এটা বলছে না।
কাদের নিয়ে কাজ করবে? কিছুদিন আগে ওনারই স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান শান্তিনিকেতন বলেছেন, Nothing is new, each and everybody knows the details. সবাই জানে, বাংলার সংস্কৃতি ওরা জানে না, আমরা কিন্তু দেশের সংস্কৃতি জানি। সারা দেশ আমাদের মা। আমরা বলি ধন ধান্যে পুষ্পে ভরা,
অন্যদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে যখন উত্তাল রাজ্য সহ গোটা দেশের রাজনীতি, সেই সময় সন্দেশখালীর ঘটনাকে জঘন্য কেলেঙ্কারি বলে বিজেপিকে নিশানা করলেন mamata. পলতা সভায় তিনি অভিযোগ করেন, কোনো ঘটনা ঘটলে সে ঘটনার তদন্ত হবে এবং তাই হচ্ছে। এছাড়াও এ বিষয়ে তিনি কি বলেন শুনে নেব।
মাকে যেন অসম্মান করা না হয়। 1000 টাকার বিনিময়ে, 2000 টাকার বিনিময়ে মায়েদের দিয়ে যা ইচ্ছে তাই লিখিয়ে দিচ্ছে সন্দেশখালি মোদির জঘন্য কেলেঙ্কারি। মনে রাখবেন, এই জিনিস যেন না হয়। আমাদের বাংলা এসব টলারেট করে না। আমাদের ভাইরা বোনেদের সম্মান করে, বোনেরা ভাইদের সম্মান করে। আর যদি কোথাও কোনো ঘটনা ঘটে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই, কারণ আমরা এসব জিনিস বরদাস্ত করি না। তাই যদি দাঙ্গা না চান।
পলতা থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।